এই দলের উপর এই মোশে এক কষ্ট দিত আঘাত করত এক পর্যায়ে মোহাম্মদ কেউ তারা সারতো না গলার মধ্যে একটা গামছা পেঁচা মাঝে মাঝে আমি আলি দেখছি রে আমার নবীরে গামছা পেঁচ দিয়ে টান মেরে তারা একদিকে ফেলে দিত নাও নাও আমি মাঝে মাঝে দেখতাম আমার আপনার নবী মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাল্লাহ ওসাল্লাহ ওনাকে মাঝে মাঝে আমি দেখতাম আল্লাহর নবীর এই গলার এই অংশের মধ্যে এমনভাবে হাত দিয়ে তারা চাপ মেরে ধরে রাখত মনে হয় আরেকটুrangle পরে দুনিয়া থেকে বিদায় হয়েছে নাওজ আল্লাহর নবী যখন নামাজরত অবস্থায় রুকু করেন সিজদায় পড়িয়া যান সাথে সাথে আল্লাহর নবীর উপর সব চাইতে মহিলা আবরণযুক্ত না পাক খারাপ জিনিসগুলো আল্লাহর নবীর এই মাথা মুবারকের উপর সিজদা অবস্থায় তারা রেখে দিত নাওজ তখন আমি তাকায়া দেখলাম যে কোনো মানুষ নাই সাহায্য করবে সামনে আগে আসবে কিন্তু ওই সময় দেখতাম একটা মানুষ রসুলের কাছে সবচাইতে বেশি গুরুত্ব ওনার নাম ছিল হজরত আবুব আর বিপদের দিনে একজন সঙ্গী ছিল আবু আবুব এই জন্যে হজরত আবু বকর কে বীরের উপাধি দিলাম আর একটু সামনে আগাইলে দেখলাম আল্লাহর নদী যখন হিজরতের জন্য রওনা হয়ে যাবে কাকে বানানো যায় সঙ্গী। আল্লাহ তো আসমান থেকে সব হালত দেখে আমার হাবিবকে কে বেশি মহাব্বত করে ভালোবাসে বিপদের সময় কে আল্লাহর নবীর ভালো সঙ্গী হয়ে আসিল দুনিয়ার কেউ না জানুক জানেন কে একটু আওয়াজ করে বলেন জানেন কে আল্লাহ তো জানেন আবু বকর কেমন ভালোবাসছে বিপদ মুহূর্তে সবাই সাইটকা গেছে কিন্তু আবু বকর মোহাম্মদের সামনে গেছে এজন্য হিজরত যখন হয় এরপর যার সাথে মোহাম্বত বেশি সফরের সঙ্গে কিন্তু সবচেয়ে মহাব্বতের মানুষটাকেই মানুষ বানায় কি বলেন ঠিক না আপনি যদি কক্সবাজার যান আপনি যদি বাহিরে ভ্রমণে যান আর যদি কাউরে নীতিই হয় সবচেয়ে ক্লোজ বন্ধু যে ওই মানুষটাকে আপনি নেবেন কথা বলেন ঠিক না আল্লাহ নবীর সাহাবি শুধু ওনার এই জায়গায় অবদান এমন না প্রত্যেক ক্ষেত্রে আবু বকর যেটুকু রেশুলকে সেভ করছে যেটুকু মহাব্বত করছে যেটুকু আল্লাহর নবীর সম্মান রক্ষায় কাজ করছে এইটুকু কাজ অন্য কোনো স্বাভাবিক দ্বারা হয় নাই কথা বলেন ঠিক কিনা এজন্য আল্লাহর নবী যখন আঘাতপ্রাপ্ত হয়ে গেছেন মক্কার জমিনে তায়েফের কাছে আল্লাহর নবীর যখন আহত হয়ে গেছেন জুলুমের শিকার হয়ে গেছেন এই আল্লাহর নবীর উপর জুলুম হওয়ার পর নবী আমার দুর্বল হয়ে জমিনে পড়ে গেছে আবু চিন্তা ছিল যে আল্লাহর নবীর উপর যেন কোনো আঘাত না হয় আমি বেঁচে থাকতে সেটা আমি সুযোগ দেব না এজন্য আল্লাহর নবীর সাহাবি আবু বকর বলে যা আমার দরকার হয় আমার উপর তোমরা আঘাত করো আমার নবী মুস্তফার উপর কোন আঘাত তোমরা করবা না নবীর সাহাবি আহত হয়ে গেছে অজ্ঞান হয়ে গেছে জ্ঞান হারায় ফেলছে কিছুক্ষণ পর যখন জ্ঞান ফিরে আসলো সাথে সাথে খবর আমি আবু বকরের খোঁজ নেওয়ার কোন দরকার নাই বল রে আমার নবী মোহাম্মদ কেমন আছে যদি জানি মোহাম্মদ সুস্থ আছে আমি আবু বকর এরপর সুস্থতার নিয়ত করব এজন্য আবু বকরের মতো বীর কারা কারা হওয়ার জন্য রাজি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন বলে আমি আমি এখন আসবে কথা আমি কিন্তু অল্প সময় আলোচনা করবো আপনারা মনোযোগ দিয়ে বসলে কথা শুনলে বলা যাবে অল্প সময় আল্লাহ নবীর সাহাবি আবু বকর রেসুলের সম্মান নষ্ট করতে দেন নাই কষ্ট দিতে দেন নাই রসুলকে নিয়ে অপমান করবে সুযোগ দেন নাই থসম আল্লাহ যদি আবু বকরের মতো ওই সাহস ওই মহাব্বত নেয়া আমরা রাও রসুলের প্রতি ওই দরদটুকু রাখতে পারি আর যাই হোক তুমি আমার বিরুদ্ধে কথা বলো মানবো আমার ফ্যামিলির বিরুদ্ধে কথা বলো মানবো আমার নিজস্ব জায়গার বিরুদ্ধে কথা বলো মানবো এমনকি যে নেতার অধীনে আমি থাকি তার বিরুদ্ধে কথা বলো মানবো আমার জন্মভূমি নিয়ে কথা বলো তা মানদন্ড কিন্তু আল্লাহর রাসূলকে নিয়ে যদি তুমি কথা বলতে আসো তাহলে আমাদের কথা একটাই হবে তোমার জিত টেনে ফেলে ফেলা হবে কথা বলেন ঠিক আছে অসম্মান করবে এমন মানুষ বাংলায় থাকতে দেওয়া যাবে সুযোগ আছে নাই কই আছে তো দেশ তো কম দিন শুনতেছ না দেশ প্রকম কম কম সময় ধরে নির্বাচন হইতেছে না কম সময় ধরে আমাদের দেশের কার্যক্রম চলতেছে না বিশ্বাস করেন দেশের সব হাজত মেটে শুধু একটা দাবি আমার নবীর পরে শেষ কোনো নবী নাই এই একটা দাবি গত পঞ্চাশ বছরে কোনো একটা বান্দা পারল না এটা চূড়ান্ত করতে তাহলে কি আমরা আবু বকরের মতো হয়েছি না আবু জাহেলের সাথে মিলা গেলাম আবু জাহেলের সাথে মিলা গেলাম এজন্য আমাদের একটাই দাবি হবে আজকের এইখান থেকে যে আল্লাহর নবী যে শেষ নবী আল্লাহর নবী যে শেষ নবী এই সম্মান রক্ষা করতে যা যদি জীবন দেওয়া লাগে রক্ত দেওয়া লাগে জীবনের সব টুকু আমরা বিলিয়ে দিব তবে নবীর সম্মান যেন আমাদের হাত দ্বারা রক্ষা হয় কথা বলেন ঠিক কিনা আল্লাহ নবীর জন্য সাহাবির আরো অনেক বেশি কষ্ট করেছেন অবস্থা যদি আমরা না শুনি ভালো করে বুঝবো না তায়েফের মধ্যে আমার আপনার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম তিনি চিন্তা করে তাইফের অংশে ঢুকে গেছেন দাওয়াতের উদ্দেশ্যে এই জায়গায় তো আমার দুধ মাতা হালি মাতো সাহাদে অবস্থান করতো তার কাছে আমি লালিত বালিত হই আমার পরিচিত মানুষকে এদের এখানে আমি আসলে পাইব অপেক্ষায় আছেন হয়তো পরিচিত মানুষগুলো আমাকে ফিরাইয়া দিবে না দাওয়াত গ্রহণ করে নিব তারপর ভিতরে যখন আল্লাহর নবী প্রবেশ করলেন আশাই ছিলেন মানুষগুলো আমি নবীর কথাগুলো মানবে আমি নবীর কথা তারা ফিরাইয়া দিবে না কিন্তু না না নবী যখন তাইকে প্রবেশ করলেন ঢোকার পর ওই মুশিকরা লোক লাগায়া রাখছে মোহাম্মদকে নিরাপদে থাকতে দিবা না মোহাম্মদের শরীরের মধ্যে একটা একটা করে পাথর মারতেছে না উজবিরিয়া কোমরের মধ্যে পাথর মারে পায়ের মধ্যে পাথর মারে আল্লার নবী খেয়াল করলেন পিছন দিকে তাকায় দেখতেছে কেরে তুই কারে পাথর মারো এই মানুষকে পাথর মারা যায় না দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি মানুষ হলো মোহাম্মদুর রসুল্লাহ এই মানুষটাকে পাথর মারা যায় না আবার একটু যখন পেছনে তাকাইলেন হুট করে দেখলেন মাথার অংশে আইসে একটা পাথর লাগছে লাইগা মাথার থেকে ফিনকি দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়ে গেছে আল্লাহর নবীর কাছেই দাঁড়ায় ছিল যাই জীবনে হারেছে নবী পাকের একজন কাছের সাহাবি তিনি তাকায় দেখলেন নবী আমার মাথার অংশ থেকে রক্তগুলো গুলো বেবে ঘর দিয়ে নিচের দিকে পড়তেছে নিচের দিকে পড়তে মুসলমান একটু দিলটারে নরম করা নবীর মহাব্বত নিয়ে চোখের পানি যেন চলে আসে যদি এইটুকু মহাব্বতরা এখানে নবীর প্রতি দুইটা কথা শোনা যায় আল্লাহ মাফ করবেন কিনা বলেন করবে এই বিশ্বাস আছে আপনাদের ইনশাআল্লাহ আল্লাহর নবীকে যখন এইভাবে আঘাত করা হয় রক্তগুলো আস্তে আস্তে নিচের দিকে নামতেছে আবার এই অংশ থেকে রক্ত গুলো নিচের দিকে যায় তাকা দেখে নবীর এই অবস্থা দেখে যায় সে আর সহ্য করতে পারে না নবীকে ডেকে বলে ও গম্ব আপনি তো ভাবছিলেন পরিচিত মানুষজন এরা আপনারে ফিরায় দিবেন আপনার দাওয়াত এরা গ্রহণ করবে কিন্তু না না নবী এই মানুষগুলোই দেখতেছি আরো বেশি আপনারে কষ্ট দেয় আমার নবীর চাওয়া ছিল এমন পরিচিত মানুষগুলো হয়তো আমারে ফিরাই দিবে না এরা হয়তো আমার দাওয়াত গ্রহণ করবে আরেকটু সামনে যখন আগাইলেন সুহলের প্রতি আরেকটা পাথর নিক্ষেপ করা হয় আমার নবীর মাথারই অংশ যখন লাগিয়া যায় একেবারে যায় জমিনে যখন পড়ে গেছেন আল্লাহর নবী দুর্বল হয়ে পড়ে যায় সব বাচ্চা গুলো তাকায় তাকায় উপহাস করতেছে। আল্লাহর নবী আস্তে আস্তে ডেকে বলে যায় দিলে ব্যথা নিশ্চয়ই পারি না আমাকে একটু এখান থেকে সরায়া পাহাড়টার পিছরে নিয়ে আসা হযরত যায়েদ যখন আল্লাহর নবীকে তার কুলের মধ্যে উঠায় নিলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া আমি থাক থাকলে আপনার এত কষ্ট হবে আমি সইতে পারি না যাই ফুলের মধ্যে উঠায় একটু পাহাড়ের পিছনের দিকে নিয়ে যায় তাকে দেখে রক্তগুলা পড়তে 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 জুতা পর্যন্ত পৌঁছায় গেছে এই দৃশ্য দুনিয়ার কেউ না দেখলে একজন দেখেন তিনি কে করে বলতে হবে তিনি কে লু হুনা টু ওয়াল দেখেন না আল্লাহ দেখতেছে হাবিবের উপর জুলুম হয় কষ্ট দেওয়া হয় রক্ত ঝুড়তেছে একেবারে পায়ের জুতা পর্যন্ত পৌঁছা গেছে আল্লাহ জিব্রিলকে জানাইছে জিব্রিল তুই দৌড়াই আস আমার হাবিব রে কষ্ট দেয় আল্লাহর নবীর কাছে যখন জিব্রিল আসছে আইসা বলে পয়গম্বর আপনার কষ্ট হয় আসমানের মালি এগুলো দেখা বড় কষ্ট লাগে আমি জিব্রিলকে পাঠাইয়া দিস আপনি একটা বার বলিয়া দেন আপনি যদি বলেন দুনিয়া এই অংশটুকু ধ্বংস করে দেওয়া হবে আল্লাহর নবী কি বলে শুনি আলাও মুসলমান ওই নবীর জন্য আমরা কেন কাজি ওই নবীকে কেন আমরা এত বেশি মহাব্বত করি ওই নবীকে এত বেশি কেন আমরা সম্মান করি এর কারণ হলো আমার নবীর মতো এত ভালোবাসা দুনিয়ার অন্য কোন মানুষ বাসতে জানে না কথা বলে ঠিক যখন বলছি আল্লাহ আপনাকে ফরমান জানাইছে একটা বার শুধু বলিয়া দেন গজব দিয়ে শেষ করে দেওয়া হবে আল্লাহর নবী বলেন ওয়ামা আমি নবী তো গজবের জন্য আসি নাই রে বাবা আমার দ্বারা ওরা দয়া পাবে বাঁচার সুযোগ পাবে আমার দ্বারা ওরা গজবের শিকার হবে কেমন নবী রে আমি হইতে পারে না যে ব্রিল তুমি যাও আজকে ওরা বুঝে নেয় না বুঝে আমি নবীর রক্ত শরীর থেকে ঝরাইছে শক্ত যখন ঝরাইছে আল্লাহর নবী জায়েদরে বলতেছে জাহিদ রে আমার কষ্ট হইতেছে খুব আমার এই পা থেকে সেন্ডেলটা একটু খুলে দে পাটা আমি লাভাইতে পারতেছি না বিশ্বাস করেন আল্লাহর নবীর প্রতি যদি দরদ থাকে আমাদের উচিত হবে নবী পাকের প্রতি সর্বোচ্চ সম্মান রাখা যে নবী উম্মতের প্রতি এইটুকু দরদই ছিলেন ওই নবীকে যদি আমরা সারি উপায় আছে না এজন্য নবীর দরকার আছে আছে নবীর দরকার আছে আছে সব কাজে মনে রাখবো কাকে বলেন না সব কাজে মনে রাখবো কাকে আল্লাহ আরো মজা আরো মজা আল্লাহর নবী বহুদের মধ্যে আহত হয়ে গেছে সাদা মারো তুমি আমাকে মারো আবু দুজানা চিল্লায়

ঢুকে গেছে তাকায়া দেখলো আল্লাহর নবীর দিকে পাথর মারছে জাল এই কারণে আল্লাহর নবীর সামনে দুইটা মুবারকের দুইটা দুইটা দাঁত দান দান মুবারক এখান থেকে পড়ে গেছে এই অবস্থা গুলো দেখে দুর্বল হয়ে গেছে এবারে তালহা খেল করলো আল্লাহর নবীর উপর তারা আক্রমণ থামাবে না কারণ তারা রেসুলকে মক্কাই মারতে চাইছে তারা রেসুলকে চাহ মারতে চাইছে আজকে যখন আমরা মদিনায় আসলাম এই জায়গায় আমার নবীকে নিরাপদে তারা থাকতে দেবে না তাদের শেষ হয় নাই সাথে সাথে চিন্তা করলো তাহলে আমার শরীরটা আমি বিছায়া দেই তাহ একটা চালুনি যেমন দেখবেন নানান জায়গায় ছিদ্র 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 দেখা যায় বলেন একটু জোরে বলেন আল্লাহু আকবার রক্ষা করার জন্য দুনিয়াতে যত মহাবদ প্রেম আপনি দেখে হজরতে তালহার মতো প্রেমের মানুষ আপনি দুনিয়াতে বর্তমানে দেখাতে পারবেন না কথা বলেন ঠিক দিয়ে নদীর সামনে ঢাল ঢাল হয়ে দাঁড়ায় গেছে এক এক দিক দিয়ে তীর আসে আল্লাহর নদীর সাহাবীর ঢাল হয়ে দাঁড়া যায় পিছন দিক দিয়ে তীর লাগে হাতে তীর লাগে পায়ে তীর লাগে নদীর সাহাবিরা একটু পরেই যখন বলতেছে তালহারে তোর কি মায়া লাগে না

তালহার সুন্দর একটা আওয়াজ সে জানায় দিছে শুনো আমার কোনো আমল নাই রে মাঠে আল্লাহকে আমি বলতে পারবো আল্লাহ আসরের মাঠে কোনো প্রমাণ আমি পেশ করতে পারি না আল্লাহ কিন্তু তোমার হাবিব রক্ষা করার জন্য আমি আমার এই হাতটা আমি কুরবানি করছি আমি আমার শরীরের এই অংশটা কুরবানি করছি আরেক সাহাবি সে তার চোখগুলো উঠে গেছে যুদ্ধের ময়দানে আল্লাহর নবী বলতেছে তোর কি কোনো আফসোস নাই সাথে সাথে বলে আর সুর আল্লাহ আব্দু জহান রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর কাছে আসলে না হত গেছে রক্ত আস্তে আসতে জমিনের দিকে পড়তেছে আবু দুজান রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর হাতের মধ্যে দেখলেন রক্তগুলো যখন পড়ে হাত কাTam দিয়া বলে মোহাম্মদ এই হাতের এই অংশটুকু যখন দেখলেন রক্তগুলো আস্তে আস্তে জমিনে পড়তে যায় আবু তো জানাই রক্ত গুলো তার জিব্বা দিয়ে চেটে চেটে তার গলার মধ্য দিয়ে পেটের ভিতরে নিয়ে নেয় আল্লাহ নবী বললেন আবু তো জানা যার পেটে আমার রক্ত গেছে তার জন্য আল্লাহ জাহান নাম হারাম বানায় দিছে সাহাবিদের মতো এইটুকু মোহাব্বত আমাদের আনা যাবে পারবো ইনশাআল্লাহ নিয়ে গালি দিলে কোনো সমস্যা নেই নিয়ে গালি দিলে তার কোনো ছাড় নাই কথা বলেন ঠিক কিনা যদি আল্লাহর নবী নিয়ে কেউ কথা বলে যেই ধর্মের মানুষ তুমি হও এজন্য গত সময় দেখছেন যে আল্লাহকে নিয়ে গালি কিছু মানুষ দিতেছে কোন দেশে বাস করি ভাই আল্লাহরে গালি দেয় রাসুলরে ব্যঙ্গ করে এমন সব মানুষ বাংলাদেশে এই জমিনে উলি আল্লাহর এই জমিনে থাকার বসার অবস্থান করার সুযোগ পায় কি করে এজন্যে যদি রাসুলের জন্য জীবন দেওয়া লাগে প্রস্তুত কারা আল্লাহ আমাদের কবুল করেন বলে আমি এইটুকু মহাব্বত যদি আল্লাহ কবুল আমার তো সময় শেষ